জাতীয় সনদের আলোকে জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্যে যে গণভোটের দাবি ছিল এবং সর্বসম্মতভাবে যে গণভোটের সিদ্ধান্ত হয়েছিল রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে, আমাদের দাবি ছিল গণভোটটা জাতীয় নির্বাচনের আগে আলাদা হবে। আমাদের দাবির পেছনে যৌক্তিক ভিত্তি ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমরা দেখলাম আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই জুলাই সনদের জন্য গণভোট, সেই গণভোটটা তিনি একই দিনে জাতীয় নির্বাচনের সঙ্গে অনুষ্ঠানের কথা ঘোষণা করলেন। এটা অনাকাঙ্ক্ষিত ছিল এবং আমরা মনে করি এতে করে তিনি একটি ঝুঁকিতে চলে গেলেন। জাতীয় নির্বাচন নিষ্কণ্টকভাবে হওয়ার জন্যে, নিরাপদে হওয়ার জন্যে এবং উৎসবমুখর পরিবেশে হওয়ার জন্যে এর সাথে যে গণভোট জুড়ে দেওয়া হলো, এটা আমরা মনে করি যে কিছুটা হলেও বিঘ্নিত হবে। আমার আমাদের কাছে যেটা মনে হয়েছে, তিনি একটা পক্ষকে খুশি করার জন্যে এমন ঝুঁকিতে গেলেন। তিনি অর্থ সাশ্রয় হবে এই বিষয়টা তিনি উল্লেখ করলেন। আসলে এই যে বিগত পনেরো মাস অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করলেন, এতে কিন্তু বহু অর্থ খরচ হয়েছে। তাহলে এটারও তো জবাব দেওয়া দরকার যে এই অর্থগুলো কেন খরচ করা হয়, তাই না? অতএব অর্থ সাশ্রয়ের জন্য একটা সমস্যাকে আমি ডেকে আনতে পারি না। এই জন্যে আমরা মনে করি যে গণভোট আলাদা হওয়া প্রয়োজন ছিল, আর গণভোট আলাদা হলে জুলাই সনদের যেই ভাবমূর্তি, ভাবমর্যাদা, তাৎপর্য এটা ভিন্ন হতো এবং জুলাই সনদের আলোকে গণ গণভোট হবে। জুলাই সনদের।